অনেক সময় আমরা একটা জিনিস খুব বেশি সিরিয়াসলি নেই না, আর সেটা হচ্ছে লোগো। কিন্তু ভাবুন তো, আপনি ফ্রিল্যান্সিং করছেন অথবা ছোট ব্যবসা শুরু করেছেন, কাস্টমার আপনার কাজ, আপনার নাম কি দিয়ে মনে রাখবে? অবশ্যই আপনার লোগো দিয়ে। কিন্তু অনেকেই আমাদের মধ্যে ভাবে একটি লোগো বানাতে গেলে অনেক টাকা খরচ হবে, ডিজাইনার লাগবে, অনেক সময়ের প্রয়োজন রয়েছে, কিন্তু আসলে ব্যাপারটা তেমন নয়। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে দেখাবো কিভাবে একটি সহজ টুল canva ব্যবহার করে খুব ইজিলি, খুব দ্রুত সময়ের মধ্যে আমরা একটি লোগো ডিজাইন করে ফেলতে পারি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য চলে যেতে হবে আপনাদেরকে canva ড্যাশবোর্ডে। তো canva ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনারা একটি অপশন লক্ষ্য করবেন, এটার নাম হচ্ছে লোগো। তো আপনি লোগোটিকে লোগো অপশনটিকে ক্লিক করে দিবেন। তো লোগো অপশনটিতে ক্লিক করার পর আপনার হাতের বাঁ সাইডে বেশ কিছু টেমপ্লেটস দেখতে পারবেন। তো আপনারা এই টেমপ্লেটসগুলো নিয়ে আপনারা আপনার লোগোটা ডিজাইন করতে পারবেন অথবা আপনারা কাস্টমলি ডিজাইন করতে পারবেন। তো এখানে আপনাদের যদি টেমপ্লেটস নিয়ে কাজ করতে চান, সেখানে আপনাদের পছন্দের বা আপনার ব্র্যান্ডের যে টেমপ্লেটসগুলো বা ব্র্যান্ডের যে নিশটা রয়েছে সেই নিশ অনুযায়ী আপনারা এখানে সার্চ করতে পারবেন। লোগো টেমপ্লেটস এখানে সার্চ করতে পারবেন। লাইক আপনার যদি নিশ হয়ে থাকে ডিজিটাল মার্কেটিং, তো আপনারা নর্মালি ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করবেন। এখানে সার্চ করার পর ডিজিটাল মার্কেটিং রিলেটেড অনেকগুলো লোগো পেয়ে যাবেন। আপনারা এই এখান থেকে লোগোগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর অথবা আপনার যদি ন্যাচারাল কোনো লোগো থাকে, লাইক আপনি হানি নাটস সেল করেন অথবা আপনার বিভিন্ন ধরনের তেল বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করেন যেগুলো ন্যাচারাল নেচার রিলেটেড, তো আপনার ন্যাচারাল লিখে সার্চ করলে আপনার বেশ কিছু ন্যাচারাল লোগো এখানে আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনি ইউজ করতে পারবেন। আর লোগোগুলো দেখতে পারেন খুব প্রিমিয়াম, খুব ভালো, দেখতে খুব সুন্দর। আমরা অনেকেই দেখি যে খুব বাজে ধরনের একটি লোগো তারা তাদের ব্র্যান্ড লোগো হিসেবে ব্যবহার করে, যেটা খুব যেটা ঠিক নয়। আপনার অবশ্যই একটা লোগো ডিজাইন করা প্রয়োজন। তো আজকে আমরা এই টেমপ্লেটগুলোতে লোগো ডিজাইন করব না, আমরা আমাদের নিজস্ব যে কাস্টমাইজ যে লোগো সেটা তৈরি করব। আজকে আমরা যে লোগোটা ডিজাইন করব সেটার নাম হচ্ছে শেফা ঘর। তো আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের কম্পিউটারে বা ল্যাপটপে বাংলা ফন্ট ইউজ করার জন্য বাংলা যে কিবোর্ড রয়েছে সেটা ইনস্টল করা নাই, অভ্রটা ইনস্টল করা নাই। তারা যেই ট্রিক্সটা ফলো করতে পারবেন, আপনি ডিরেক্টলি গুগল ট্রান্সলেটে চলে যাবেন। এখানে যে বাংলা যে অপশনটি রয়েছে সেখানে গিয়ে আপনারা অভ্রর মতো করে বা আমরা মোবাইলে যে অভ্রতে যে টাইপগুলো করে থাকি সেরকম করে টাইপ করলেই এটা বাংলা চলে আসবে। তো আমরা লিখবো শেফা ঘর। তো এই শেফা ঘর যে বাংলা টেক্সটটাকে সেটাকে আপনারা ইজিলি কপি করবেন। কপি করে এখানে একটি শর্টকাট রয়েছে canva-তে। canva-তে আপনারা চাইলে এখানে টেক্সট অপশন থেকে টেক্সট অ্যাড করতে পারবেন, অথবা আপনারা যদি চান এটা একটু ফাস্ট ফরওয়ার্ড করতে, তো শুধুমাত্র আপনার টি যে অপশনটা রয়েছে, টি যে বাটনটা রয়েছে আমাদের কিবোর্ডে, এই টি বাটনটাতে ক্লিক করে দিবেন। এটা ইজিলি আপনার একটি টেক্সট এখানে অ্যাড হয়ে যাবে। তো আমরা এই টেক্সটটাকে ধরে আমাদের যে শেফাঘর যে টেক্সটটা রয়েছে সেটা কপি পেস্ট করে দিব। তো পেস্ট করলে দেখতে পাচ্ছেন এখানে শেফাঘর টেক্সটটা এসে গেছে। তো আমরা এই এখন এই ফন্টটাকে চেঞ্জ করব, যেহেতু আমাদের বাংলা ফন্ট, আমাদের অবশ্যই আমাদের canva যে অ্যাপসটা রয়েছে বা canva যে ড্যাশবোর্ডটা রয়েছে সেখানে আমাদের বাংলা ফন্টগুলো আপলোড করা থাকতে হবে। যদি আপলোড করা না থাকে তাহলে আমাদের আপলোড করে নিতে হবে। আপনি যদি আপলোড করতে না পারেন বা আপনারা যদি আপলোড আপনার এখানে যদি আপলোড করা না থাকে তাহলে আমরা অতি শীঘ্রই একটি ভিডিও নিয়ে আসবো যেখানে আমরা কীভাবে বাংলা ফন্ট অ্যাড করতে হয় সেটা দেখে দেবো এবং সাথে আমরা এক হাজার প্লাস বাংলা ফন্ট আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। তো এখানে আমরা যে ফন্টগুলো রয়েছে সেখানে সেখান থেকে একটি ফন্ট নিয়ে নিব। আমরা দেখি কোন ফন্টটা ভালো লাগে। আমরা এটাও ব্যবহার করতে পারি, এটাও ব্যবহার করতে পারি। আমরা এখন এইটা দিয়ে কাজ করব। দেখেন এই ফন্টটা দেওয়ার পর থেকে দেখতে খুব ভালো লাগছে। এখন আমরা এই আমাদের লোগোর জন্য একটা ভালো একটা ব্যাকগ্রাউন্ড চুজ করব। তো ব্যাকগ্রাউন্ড চুজ করার জন্য আমরা সরাসরি এলিমেন্টস, আপনার যদি কোনো ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হয় বা বিভিন্ন ধরনের এলিমেন্টস যেটা আপনার লোগোটাকে আরও সুন্দর করবে, আমরা সেই জিনিস সেই এলিমেন্টসগুলো আমরা এই এলিমেন্টস অপশনে পাবো। অ্যান্ড এখানে গেলেই আমরা সেই এলিমেন্টসগুলো পেয়ে যাবো না, তার যার জন্য আমাদেরকে সার্চ করতে হবে। তো আমরা এখানে সার্চ করব গ্রিন গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড। তো এখানে অনেক ধরনের আপনারা দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড। আপনাকে অবশ্যই সার্চ করে canva-তে সার্চ করা জানতে হবে। এই বিষয়ে আমরা একটি ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা আপনাদের যে পছন্দের যে এলিমেন্টসগুলো সেগুলো খুঁজে পেতে পারেন। এখানে কিছু সার্চ নেম রয়েছে, সেই অনুযায়ী আপনাকে সার্চ করতে হবে। তো আমরা এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। আমরা এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিচ্ছি। এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে কাজ করব। তো হ্যাঁ, আমরা এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে কাজ করব। এই ব্যাকগ্রাউন্ডটিকে ধরে আমরা অল্প কিছু এডিট করে নিব। এর জন্য আমরা ব্যাকগ্রাউন্ডটিকে ব্যাকগ্রাউন্ডটির উপর ক্লিক করব। আমরা টেক্সট থেকে ক্লিক সরিয়ে ব্যাকগ্রাউন্ডটির উপর ক্লিক করব। এরপর এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর অ্যাডজাস্ট, এখান থেকে আমরা এর টেম্পারেচার আপ ডাউন করতে পারবো, এর ব্রাইটনেসগুলো বাড়াতে কমাতে পারবো। আমরা এখান থেকে হালকা কিছু ব্রাইটনেস বাড়িয়ে নিচ্ছি, হালকা অল্প কিছু ব্রাইটনেস বাড়িয়ে নিচ্ছি এবং এর স্যাচুরেশনটাকে একটু ডিক্রিজ করে দিচ্ছি এবং এবং লাস্ট অফ অল এর যে ভিগনেটটা রয়েছে এটা একটু বাড়িয়ে দিব। ওকে, এখন ব্যাকগ্রাউন্ডটা দেখতে সুন্দর লাগছে, কিন্তু আমাদের লোগোটা একদমই বাজে লাগছে। তো এই লোগোটাকে সুন্দর করার জন্য আমরা লোগোটাকে একটু বড় করব। এখানে আপনার যে টেক্সটটা রয়েছে সেই টেক্সটের উপর কর্নার কর্নারে আপনার যে মাউসের কার্সর রয়েছে সেটা নিয়ে গেলে দেখতে পারবেন এটা বড় করার ছোট করার অপশন রয়েছে। এভাবে আপনি আপনাদের টেক্সটটাকে বড় ছোট করতে পারবেন, অথবা আপনি টেক্সটটিকে ধরে এখানে আপনার যে টেক্সট আপনার টেক্সটের যে সাইজ প্রয়োজন সেই অনুযায়ী আপনারা এখান থেকে ক্লিক করে নিতে পারবেন, অথবা আপনারা নিজেরাই টাইপ করে নিতে পারবেন।
তো আমরা আমাদের টেক্সটটিকে বড় করে নিলাম। এরপর আমাদের টেক্সটটি ব্যাকগ্রাউন্ডের সাথে খুব বাজেভাবে খুব বাজে লাগছে, মানাচ্ছে না। তো এর জন্য আমরা টেক্সটটাকে একটু কালারটা চেঞ্জ করে দেবো। আমরা চাই যে কালারটা হোয়াইট হয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন টেক্সটটা ফুটে উঠেছে ব্যাকগ্রাউন্ডের সাথে। তো আপনাদেরকে কালার যে কালার যে কনসেপ্টগুলো সেগুলো আপনার বুঝতে হবে, কালার প্যালেটগুলো আপনাদেরকে বুঝতে হবে যে কোন কালারের উপর কোন কালারটা বসালে এটা সুন্দর লাগে। আমাদের ডার্ক ব্যাকগ্রাউন্ডের উপর আপনার অবশ্যই সবসময় একটু একটু চা একটু লাইট কিছু ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা লাইট ব্যাকগ্রাউন্ডের উপর ডার্ক কিছু ব্যবহার করার চেষ্টা করবেন। দুটো যদি ব্লেন্ড হয়ে যায় তাহলে সেটা দেখতে একদমই খারাপ লাগবে। তো এরপর আমরা যে কাজটা করব, এই ফন্টটাকে হালকা কিছু এফেক্ট দেবো, যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডে হালকা লাইট একটা এফেক্ট রয়েছে, লাইট ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো এর জন্য আমাদের মাঝখানে যে অপশন, মাঝখানে যে টেক্সটগুলো আছে এগুলো দেখতে খুব একটা ভালো লাগছে না, এর জন্য আমরা একটু শ্যাডো দিয়ে দিব। এখানে সাদা কালার, সাদা রঙের একটি শ্যাডো আমরা এসে গেছে অটোমেটিক্যালি। তো আমরা এই শ্যাডোটাকে চেঞ্জ করার জন্য এই এখানে যে কালার অপশনটি রয়েছে এটাকে গিয়ে আমরা ব্ল্যাক করে দেবো। দেখতে পাচ্ছেন এখন ফন্টটাকে দেখতে একটু ভালো লাগছে। তো এখানে আপনি চাইলে ট্রান্সপারেন্সিগুলো একটু বাড়িয়ে দিতে পারবেন, আর এর যে ব্লার অপশন রয়েছে ব্লারটাকেও একটু বাড়িয়ে দিতে পারবেন। তো আমরা ব্লারটাকে একটু বাড়িয়ে দিলাম এবং ট্রান্সপারেন্সিটাকেও একটু বাড়িয়ে দিলাম। এরপরে বাড়িয়ে দিলাম। এরপরে আমাদের আরেকটি এলিমেন্টস লাগবে, সেটা হচ্ছে আপনার ন্যাচারালস। যেহেতু ন্যাচারালস লোগো, তো ন্যাচারালস লোগোকে ন্যাচার ন্যাচারাল একটা ফিল দেওয়ার জন্য আমরা এখানে একটি পাতা অ্যাড করবো। এর জন্য আমরা সার্চ করবো লিফ। তো লিফ অ্যাড করার পর, লিফ সার্চ করার পর এখানে গ্রাফিক্সে গেলে আপনারা দেখতে পারেন হরেক রকমের পাতা এখানে রয়েছে। আমরা যদি এই পাতাটাকে নেই তাহলে দেখতে পারবেন এই পাতাটা দেখতে ভালোই লাগছে। তো এই পাতাটাকে একটু বড় করে একটু ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব, ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব এবং আমাদের যে পাতার কালারটা সেই কালারটাকে আরেকটু লাইট করে দিব। এখানে কালার অপশানে গিয়ে আপনার লাইট করার অপশান পেয়ে যাবেন এবং এই যে গ্রিন পাতাটা রয়েছে সেটাকেও একটু লাইট করে দিব, সেটা একটু লাইট করে দেবো। এখন দেখতে পাচ্ছেন লেখাটা আরও একটু সুন্দর লাগছে। তো প্রত্যেকটি লোগোতে একটি লোগো নেম থাকে এবং একটি ট্যাগ লাইন থাকে। তো আমরা যদি এখানে একটি ট্যাগ লাইন দিতে চাই তাহলে আমরা আবার টিতে ক্লিক করব। টিতে ক্লিক করলে এখানে একটি টেক্সট অপশন চলে আসবে। তো এটাকে আমরা আমাদের পছন্দ অনুযায়ী রিডিউস করে নেব এবং একটি ট্যাগ লাইন দিয়ে দিব।
তো এখানে আমরা একটি ট্যাগলাইন দিয়ে দেবো। তো ট্যাগলাইনটা আমরা এখানে পেস্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন ট্যাগলাইনের যে ফন্টটা রয়েছে সেটা খুব একটা ভালো লাগছে না। তো আমরা যদি ফন্টটা, আমরা যদি টেক্সট ফন্টটা বা লোগো ফন্টটা যদি বোল্ড ইউজ করে, তো আমরা ট্যাগলাইনটা সবসময় ব্যবহার করার চেষ্টা করব একটু লাইট কিছু। তো লাইট কিছু খোঁজার আমাদের হিন্দ শিলিগুড়ি যে ফন্টটা রয়েছে সেটা খুবই ভালো, খুবই দারুণ একটা ফন্ট। তো আমরা এই ফন্টটা ইউজ করতে পারি, এই ফন্টটা ইউজ করতে পারি এবং ট্যাগলাইনটা একটু ছোট করে একটু একটু ঠিকঠাক মতো বসিয়ে নিব। এরপর আমাদের আমরা চাইলে এটাকে আর একটু চেঞ্জ করতে পারি। আমাদের যে ঘর লেখা যে অপশন, যে টেক্সটটা রয়েছে সেই টেক্সটটাকে আমরা একটু কালারটা চেঞ্জ করে দিতে পারি। আমরা যদি কালারটা চেঞ্জ করে দিই, এখানে আমরা যদি অরেঞ্জ কালারটা দিই, অরেঞ্জ কালারটাকে একটু কাস্টমাইজ করতে হবে। তো আমরা অরেঞ্জ কালারটাকে আর একটু লাইট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখন দেখতে খুব ভালো লাগছে মোটামুটি। তো আমাদের যে লোগোটা রয়েছে সেটাকে কন্ট্রোল জিতে প্রেস করলে, এটা একটা শর্টকাট, কন্ট্রোল জিতে প্রেস প্রেস করলে এটা পুরোটা একটা গ্রুপ হয়ে যাবে। এরপর একটা গ্রুপ হওয়ার পর আমরা পজিশনে যাব। এই জিনিসটাকে বা লোগোটাকে আমাদের সেন্টার সেন্টার করার জন্য আমরা পজিশনে ক্লিক করে মিডিল অ্যান্ড then centre করে দিব। এটা এখন বর্তমানে সেন্টারে অবস্থান করতেছে। তো যেহেতু আমাদের বাঁ পাশে একটু এলিমেন্টসগুলো বেশি, যার কারণে একটু রাইট সাইড লোগোটা হয়ে গেছে। তো আমরা আমাদের কাস্ট আমাদের পছন্দ অনুযায়ী আমরা রাইট সাইডে করে নেব এবং কিছুটা উপর করে নেব। তো দেখতে পাচ্ছেন আপনারা খুব সহজেই একটি লোগো ডিজাইন করে ফেললেন। তো এখন আপনারা চাইলেই canva দিয়ে সহজেই একটি লোগো ডিজাইন করে ফেলতে পারেন। তো এখানে আমাদের অনেক এলিমেন্টস রয়েছে যেগুলো আসলে প্রো এলিমেন্টস, এগুলো আপনারা অনেকের কাছে প্রো canva প্রো যে ফিচারটা সেটা নেই। তো আপনাদের যদি canva প্রো ফিচারটা প্রয়োজন ফ্রিতে, তাহলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে গিয়ে এই স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করলে আপনাদেরকে canva প্রোর যে অ্যাক্সেসটা সেটা দিয়ে দেওয়া হবে। তো এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে ফেলতে পারবেন এবং আমাদের যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে দিবেন, যেন পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো আপনারা খুব ইজিলি পেয়ে যান এবং অনেক কিছু শিখতে পারেন এবং আমি আপনাদেরকে অনেক কিছু শেখাতে পারি। ধন্যবাদ।